বর্তমান সময়ে aadhaar card একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি। আধার ছাড়া কোনো কাজই সম্পূর্ণ করা খুবই কঠিন। যে কোনো সরকারি কাজের জন্য এটি খুবই প্রয়োজন। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে একজন মানুষ যদি মারা যায় তার আধার কার্ডের তখন কি হয়? অর্থাৎ কোনো ব্যক্তির মৃত্যুর পর সেই ব্যক্তির আধার নম্বর কি অন্য কারো কাছে চলে যায়? বিস্তারিত অবশ্যই জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে নিন, যাতে যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য সহজেই আপনার কাছে পৌঁছাতে পারি। চলুন এবার শুরু করা যাক। Aadhaar card একটি বারো সংখ্যার নম্বর বিশিষ্ট কার্ড। এতে নাম, ঠিকানা এবং আঙুলের ছাপ সহ আরও অনেক তথ্য থাকে। Aadhaar card ছাড়া সরকারি প্রকল্পের সুবিধা পাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। কিন্তু এখানে প্রশ্ন একটাই, কোনো ব্যক্তি মারা গেলে তার আধার কার্ডের কি হয়? দেখুন, Aadhaar card কখনোই নষ্ট হয় না। অর্থাৎ ব্যক্তি মারা গেলেও তার Aadhaar card চালু থাকে। কখনোই মৃত ব্যক্তির আধার নাম্বার অন্য কোনো ব্যক্তিকে দেওয়া হয় না। এটা ঠিক যে অনেক সময় মৃত ব্যক্তির Aadhaar card দিয়ে স্ক্যাম করা হয়। শুধু মৃত কেন, জীবিত ব্যক্তিরও Aadhaar card দিয়ে অনেকেই স্ক্যাম অথবা ফ্রড করে। সুতরাং জীবিত অথবা মৃত যে কোনো ব্যক্তি আধার কার্ডের ফ্রড থেকে বাঁচতে চাইলে নিজস্ব আধার কার্ডকে লক করে রাখতে পারেন। কিভাবে Aadhaar card লক করবেন সেই সম্বন্ধে যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন, না হলে ইউটিউবে সার্চ করে দেখতে পারেন Aadhaar card কীভাবে লক করতে হয়। আজকের ভিডিওটি যেহেতু ছিল Aadhaar card নম্বর কি অন্য কেউ পেতে পারে, অর্থাৎ কোনো ব্যক্তির মৃত্যুর পর তার Aadhaar card কি অন্য কেউ পেতে পারে, এর উত্তর হচ্ছে না। আপনার Aadhaar card পার্মানেন্ট, এই নম্বর কেউ কখনোই পাবে না। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। এইরকমই গুরুত্বপূর্ণ এবং তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন। ধন্যবাদ।